একটা ড্রেস নিলেও আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। কতটা সুন্দর অল ওভার কাজের সাথে কিন্তু আপনার হাতার মধ্যে টার্সেল পেয়ে যাবেন, নিচেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে। ওড়নাটা থাকবে 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না। ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আপনার আমাদের দোকানটি পেয়ে যাবেন। Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। সালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোটা থ্রি পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আপনার আমাদের দোকানটি পেয়ে যাবেন। Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছে Sutighor। উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কিন্তু কাজ করানো থাকবে, সুতা দিয়ে কাজ করা। এগুলো 100% কোটার মধ্যে থাকবে। রংকশ ববলিনের কিন্তু আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন আপনারা 42। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের সুতিঘরের ইনবক্সে। আমি প্রত্যেকটা ওড়না খুলবো না, একটা ওড়না খুলে দেখাচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা অল ওভার কাজের মধ্যে একটি ওড়না দিয়ে দিচ্ছে। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1500 টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। হোলসেল প্রাইসটা অবশ্যই আরও কমে যাবে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের সুতিঘরের ইনবক্সে। আজকের অফার হচ্ছে একটা ড্রেস নিলেও আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটা লাইট ডিপ শেডের মধ্যে একটি ড্রেস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এগুলো আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সুতা দিয়ে বাঁধানো, এগুলো কিন্তু খুলবে না। সাথে যে সালোয়ারটা পাবেন থাকবে 39 লংয়ের একটি সালোয়ার, ওড়নাটা পাবেন কোটার মধ্যে 2.5 হাত 5 হাত লম্বা একটি নামাজি ওড়না। দেখেন ওড়নার সাইড দিয়েও কিন্তু আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকের অফারটা হচ্ছে আপনারা যদি একটি ড্রেস অর্ডার করেন পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই অলিভ কালারের মধ্যে একটি ড্রেস দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর অল ওভার কাজের সাথে কিন্তু আপনার হাতার মধ্যে টার্সেল পেয়ে যাবেন, নিচেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এগুলো পরে কিন্তু যে কোনো অকেশনে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন, যে কোনো প্রোগ্রাম আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই গর্জিয়াস একটি ড্রেস থাকছে। যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি 1500 টাকা। একটা ড্রেস অর্ডার করলেও কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তবে ড্রেসটি রিসিভ করলেই কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যদি কোনো কারণে আপনারা প্রোডাক্টটি রিটার্ন করতে চান তাহলে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে হবে। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে শুধু আপনার প্রিন্ট করা থাকবে, আর সামনের পার্টে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা সুতা দিয়ে সিকোয়েন্সে ওয়ার্ক করে দিয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতার মধ্যে কিন্তু আপনারা টাসেল পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, সাথে সিল্কের মধ্যে একটি সালোয়ার পেয়ে যাবেন, যেটা লং থাকবে আপনারা 39 লং।
আর ওড়নাটা থাকবে ২.৫ হাত বহর, ৫ হাত লম্বা একটি ওড়না, চার সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন লেস ওয়ার্ক। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একটিও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিম মার্কেট, এখানে আসলে আপনারা আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে ২৭ নম্বর ২৮ নম্বর দোকান। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে আসবেন। এগুলো বাদেও কিন্তু আমাদের অনেক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এটার সাথে যে ওড়নাটা পাবেন ২.৫ হাত বহর ৫ হাত লম্বা একটি ওড়না পাবেন। সাথে পেয়ে যাবেন একটি সিল্কের সালোয়ার। সালোয়ারটা থাকবে ৩৯ লংয়ের একটি সালোয়ার। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একেবারে শেষে যে ড্রেসটা দেখাবো এটা একেবারে প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কতটা নিখুঁতভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। দেখেন এগুলো কিন্তু আপনার সুতা দিয়ে বাঁধানো, ওঠার কোনো চান্স নেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোটা বলে থাকি এটাকে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিম মার্কেট, এখানে আসলে আপনার দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে ২৭ নম্বর ২৮ নম্বর দোকান। সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে। ওড়নাটা থাকবে ২.৫ হাত বহর ৫ হাত লম্বা একটি ওড়না। দেখেন কতটা সুন্দর করে আমরা লেস ওয়ার্ক করে দিয়েছি। ওড়নাটা খুলবো না বলছিলাম, তাও এই ওড়নাটা না খুললে নয়। দেখেন কতটা লং আর কতটা নিখুঁত একটা ওড়না দিয়ে দিচ্ছি। চারপাশে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু ওড়নাটা জামাটা থাকবে সেম ফেব্রিকের মধ্যে, কোটার মধ্যে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।